নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এইটা সাধুরে দেশ জীবিত বিশ্বা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সবে করে ফোসফোস বেশ্যা তো ছিল খাসমাল তোদের রাতের রানী দিনের বেলায় ভুরু কোচকাও মরিলে দাও না পানি সাধুসুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা মুখোশ তোদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনো না তাহারে তাকাও না কোলাজে চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্দাম নাচ নারী আমাদের মায়ের জাতি বিশ্বা বানালো ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকে ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মৌর্য দুধের শিশু কোলে ভদ্র দেবর সুযোগ খোঁজে, সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ লাশের সুযোগ পেয়ে মোল্লার রোষ মোল্লা সাহেব নাইবে রাসুল ফতোয়া ঝাড়িয়া কয় পতিতা নারীর জানা জানাজা কবর এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ বেশ্যার দান নিয়েছ ঝোলায় তুমি বেটা নির্দোষ বেশ্যার তবু আছে পাপ বোধ নিজেকে সেভাবে দোষী তোমরা তো বেটা দিন বেচে খাও হচ্ছে খোদার খাসি আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান কলিমা পড়েছে সেও তো তবে নামিতে মুসলমান বেশ্যা নারী বেশ্যা নারী পুরুষেরা সব সৎ জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি অমন মুখোশে থারিরে দল আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেবাস ধারি মুখোশ ধারি মুখোশ উপড়ে যাবে এইভাবে আর চালাবি কত ছল খেলা আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা